চোখ ওঠা রোগীর দিকে তাকালে কি চোখ ওঠে? এখন বসন্ত, এ সময় তাপমাত্রা এবং বাতাসের আর্দ্রতার পরিবর্তন হয়। এ সময় ফুলের রেণু বাতাসে ভেসে বেড়ায়। এতে চোখের অ্যালার্জি সহ চোখ ওঠার লক্ষণ বা উপসর্গ দেখা যায়। চোখ ওঠা রোগীর দিকে তাকালে কারো চোখ ওঠে, এটি একটি কুসংস্কার, তবে এটি মারাত্মক ছোঁয়াচে রোগ। রোগীর ব্যবহৃত জিনিসপত্র অন্য কেউ ব্যবহার করলে সেও এই রোগে আক্রান্ত হতে পারে। চোখ ওঠার লক্ষণসমূহ আমরা সকলেই জানি, তাই আমি আজকে আপনাদেরকে বলবো চোখ উঠলে কি কি করণীয়। চোখ উঠলে প্রয়োজন ছাড়া কারো বাইরে বাড়ানো উচিত নয়। চোখ পরিষ্কারের জন্য টিস্যু ও কাপড় গরম পানি দিয়ে ধুয়ে তারপর ব্যবহার করবেন। অন্য চোখ যেন আক্রান্ত না হয় সেজন্য অন্য চোখে হাত দেওয়া থেকে বিরত থাকুন। চোখ ওঠার পর ব্যবহার্য জিনিসপত্র সমূহ যেমন বালিশের কভার, তোয়ালে, এগুলো অবশ্যই গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। চোখ ওঠার ক্ষেত্রে অ্যান্টিভাইরাল খুব একটা কাজে আসে না, তাই একটু ধৈর্য ধরুন। 8 থেকে 9 দিনের মধ্যেই এই রোগ ভালো হয়ে যাবে। যে পাশের চোখ আক্রান্ত হবে সেই দিকে কাত হয়ে শুয়ে থাকুন। বারবার চোখে পানি দেওয়া এবং পরিষ্কার করা থেকে বিরত থাকুন। বারবার পানির ঝাপটা এবং পরিষ্কার করার দরকার নেই।